আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আসলাম গ্রাম অঞ্চলের অনেক একটা মূল্যবান গাছ নিয়ে। অনেকেই জানেন এগুলোর নাম কি, এগুলো লতার। এই দেখতে পাচ্ছেন এগুলো লতার, এগুলো বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এটি একটি ঔষধি গাছ। আমরা সাধারণত যারা গ্রাম অঞ্চলে বসবাস করি তারা অবশ্যই চিনি। এই দেখতেছেন এগুলো গাছও আছে, এই যে প্রচুর।